নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, Calcutta University 4th semester supplementary examination CBCS এর সাজেশন দিচ্ছি Education General GE/CC-4 পেপারের। আশা করছি এখান থেকে তোমরা অবশ্যই কমন পাবে। সাথে এই যে প্রশ্নগুলো দিচ্ছি তার প্রত্যেকটা প্রশ্নের উত্তর তোমাদের আমি দিয়ে দিচ্ছি। লিঙ্ক ডেসক্রিপশনে রয়েছে, PDF password দেওয়া রয়েছে, PDF password ভিডিওর মাঝে বলে দেওয়া হবে। তো প্রথমে আসি মান 10-এর জন্য। অন্তর্ভুক্তি বলতে কি বোঝো? অন্তর্ভুক্তিমূলক সমাজের সংক্ষিপ্ত ধারণা দাও। শিখন অক্ষম শিশুদের নির্দিষ্ট সমস্যাগুলি ব্যাখ্যা করো। সামাজিক বহির্ভূতকরণের কারণগুলি আলোচনা করো। অন্তর্ভুক্তিমূলক বিদ্যালয় বলতে কি বোঝো? একটি অন্তর্ভুক্তিমূলক শ্রেণীকক্ষ তৈরির জন্য কি কি প্রয়োজন? অন্তর্ভুক্তিকরণের ধারণা দাও এবং অন্তর্ভুক্তিমূলক সমাজের প্রয়োজনীয়তা লেখো। প্রতিবন্ধকতার কারণগুলি আলোচনা করো। অন্তর্ভুক্ত সমাজ গঠনের যে কোনো দুটি গণমাধ্যমের ভূমিকা আলোচনা করো। অন্তর্ভুক্তিকরণ বলতে কি বোঝো? অন্তর্ভুক্তিকরণের বাধাগুলি আলোচনা করো। দৃষ্টি প্রতিবন্ধকতার সংজ্ঞা দাও এবং এর সমস্যাগুলি ব্যাখ্যা করো। শান্তিপূর্ণ সহাবস্থান বলতে কি বোঝো? এই প্রসঙ্গে শিক্ষার ভূমিকা আলোচনা করো। মান 5-এর জন্য পড়বে অন্তর্ভুক্তিকরণের পথে অন্তরায়গুলি কি কি, অন্তর্ভুক্তিমূলক সমাজ গঠনের জন্য প্রয়োজনীয় উপাদানগুলি কি কি, শিক্ষা কিভাবে শান্তিপূর্ণ সহাবস্থানকে উৎসাহিত করতে পারে লেখো। শ্রবণ প্রতিবন্ধকতাযুক্ত শিশুদের 5টি সমস্যা লেখো। এক্ষেত্রে বলে রাখছি সমস্যা বেশ কিছু, এইসব 5টি 6টি করে পরীক্ষায় 5 নম্বরে আসলেও 10 নম্বরেও কোশ্চেনগুলো চলে আসতে পারে, তাই জন্য একটু বেশি করে পড়ে রাখবে। বাধামুক্ত পরিবেশ তৈরিতে বিদ্যালয়ের ভূমিকা লেখো। তপশিলি জাতি ও তপশিলি উপজাতি গোষ্ঠীর ধারণা দাও। অন্তর্ভুক্তিমূলক সমাজ গঠনের যে কোনো 5টি উপাদান লেখো। এক্ষেত্রেও বলে দিচ্ছি 5টার জায়গায় একটু বেশি করে পড়তে পারো। বাধামুক্ত পরিবেশ সৃষ্টিতে সমাজের ভূমিকা আলোচনা করো। শিখন অক্ষমতার 5টি নির্দিষ্ট সমস্যা আলোচনা করো। সামাজিক বহির্ভূতকরণে 5টি কারণ লেখো। অন্তর্ভুক্তিমূলক সমাজ গঠনে গণমাধ্যমের ভূমিকা আলোচনা করো। অক্ষমতার ধারণা দাও। ব্যাহত দৃষ্টিসম্পন্ন শিশুদের 5টি সমস্যা লেখো। সামাজিক অন্তর্ভুক্তিতে শিক্ষার ভূমিকা লেখো। বহুকৃষ্টিমূলক সমাজের জন্য শিক্ষার ভূমিকা আলোচনা করো। এরপরে আসছি মান 2-এর গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখানে আমি উত্তর সমেত দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। যদি উত্তর কারোর দরকার পড়ে অবশ্যই দেখে নিতে পারো। এই কোশ্চেনগুলো এবছরের জন্য গুরুত্বপূর্ণ, তবুও শর্ট কোশ্চেনের ক্ষেত্রে তোমাদের আমি বলতে পারি একটু বেশি করে পড়লেও পড়তে হবে তোমাদের, কিন্তু এইগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। এখান থেকে কিছু প্রশ্ন কমন পেয়ে যেতে পারো।
এগুলো দেখতে থাকো। এবার PDF পাসওয়ার্ডটা হলো 1919, এটা দিয়ে তোমরা ডাউনলোড করতে পারবে পিডিএফটা। তবে শর্ট কোশ্চেনের উত্তরটা ভিডিওতেই দিয়ে দিলাম, এই কটা মাত্র শর্ট কোশ্চেন, আলাদা করে কি দেওয়ার আছে। তো কোশ্চেনগুলো দেখে নাও, বইতেই পেয়ে যাবে, যদি না পাও এখান থেকে তোমরা নিয়ে নিতে পারবে। পিডিএফটা লিঙ্ক ডিসক্রিপশানে রয়েছে, পাসওয়ার্ড কিন্তু বলে দেওয়া হয়েছে 1919। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। ধন্যবাদ।